বিদায় বাংলার ক্রিকেটের নবাব, বলতে গেলে চোখের পানি চলে আসছে, কারণ শুধু বাংলাদেশের না, বিশ্ব দরবারে যে সাকিব একটাই, সবাইকে একদিন থামতে হবে, তেমনি আমাদের শৈশবের হিরোকেও থামা লাগবে, আজ না হোক কাল। তবে বুকটা কেঁপে উঠল বৃষ্টি ভেজা এই দিনে, চোখটাও ভিজে উঠবে ভাবিনি কখনো। আপনাকে মনে রাখতে হবে না, রেকর্ড আপনাকে সবাই মনে করিয়ে দিবে। ভালো থাকুন সব সময়। ইতিহাস বলেছে বাঙালি কখনো গুণীদের কদর করেনি, এদেশে গুণী জন্মানোটাই ভুল। সাকিব আল হাসানকে মীরজাফর খলনায়ক, লুবি অহংকারী, ওকে সব মেনে নিলাম। এখন আমি বলি সাকিব আল হাসান কে? সাকিব আল হাসান হলো আমাদের পতাকার বাহক। পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত সাকিব আল হাসান পৌঁছে দিয়েছে বাংলার নাম, চিনিয়েছেন লাল সবুজ পতাকাকে। দল থেকে বাদ দিবেন দেন, সে কুটায় নয়, মেধায় বিশ্বাসী। সতেরো বছর যেভাবে বাঘের মতো খেলেছে, শেষ বেলায় এসেও বাঘের মতোই খেলবে। সাকিব আল হাসান হার মানার পাত্র নয়। আসিফ, বিসিবি দেখার সময় নেই সাকিব আল হাসানের কাছে। আর কিছুদিন পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঘুরতে হবে, সময় বলবে সাকিব আল হাসান মানে সাকিব আল হাসান। সাকিবকে ঘৃণা করা যায়, ভুল বোঝা যায়, তবে ছোট্ট দেশের সাকিব আল হাসানের ইতিহাস অস্বীকার করা যায় না। মীরজাফর খলনায়ক লোকটা আমাদের ব্যাট বলের রাজ্য, এক অবাগা রাজা। সাকিব আল হাসানকে একবার এক টিভি সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হলো, প্লেয়ারদেরকে ভালো খেলার পেছনের একটা মোটিভেশন থাকে, আপনার অনুপ্রেরণার উৎস কি? জবাবে সাকিব তার চমৎকার একটা অভিজ্ঞতা শেয়ার করছিলেন। সাকিব বলল, আমি একবার ঢাকায় জ্যামে বসে খুলখুল করে ঘামছি, এমন সময় এক পথশিশু আমার গাড়ির সামনে এসে বলল, স্যার একটা ফুল নিবেন? আমি তার সঙ্গে থাকা সবগুলো ফুল নিয়ে নিলাম। তারপর গাড়ির জানালার কাচ খুলে দাম দিতে যাব, ঠিক এমন সময় ওই ছেলেটা আমাকে দেখে চিনে ফেলল। ফুলওয়ালা ছেলেটা বলল, আপনি ছক্কা সাকিব না? হাসতে হাসতে বললাম, হ্যাঁ। তখন ছেলেটার দাম নিতে অস্বীকৃতি জানিয়েছে আর বলল, দাম লাগবে না স্যার, আপনি প্রত্যেক ম্যাচে কমসে কম একটা করে ছক্কা মাইরেন, তাহলেই হইব। প্রতিবার মাঠে নামার আগে আমার মাথায় থাকে ওই ছেলেটার কাছ থেকে নেওয়া ফুলের দাম। খুব শীঘ্রই বিশ্ব ক্রিকেট হারাতে চলেছে তার সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলরাউন্ডারকে। অন্ধের দেশে আয়না বিক্রেতা হয়ে এসেছিলেন আপনি। হয়তো কিছু বাঙালির কাছে আপনার কেরিয়ারের এত সবকিছু অর্জন কিছুই না, রাজনীতিক বেড়াজালে সব চাপা পড়ে গেছে। কিন্তু ক্রিকেটকে যারা বুঝে, ক্রিকেটকে যারা ভালোবাসে, তারা কখনোই আপনার ক্রিকেট কেরিয়ারের সাথে রাজনৈতিক কেরিয়ারের তুলনা করবে না। বিশ্ব ক্রিকেটের কাছে আপনি হলেন মুকুটবিহীন রাজা, যে রাজ্যের রাজা শুধুমাত্র আপনিই ছিলেন। এইটা বিশ্বাস করি যে আপনাকে ছাড়া ক্রিকেট তার সৌন্দর্য হারাবে। আপনার জন্য বিশ্ব ক্রিকেট চিনছে বাংলাদেশকে, নয়তো বাংলাদেশ ক্রিকেট বিলুপ্ত হওয়া কিছু ক্রিকেট বোর্ডের ন্যায় পরিণত হতো। এটা খুব ভালোভাবে ধারণা করা যায়। পরিশেষে সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা করি, আপনার মতো কিংবদন্তি সাকিব যেন অনন্ত বাংলাদেশে আর না জন্মায়। জন্মালেই ট্রলের শিকার হতে হবে, কারণ আমরা বাঙালি।